আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আপনাদের সাথে আছে স্টক ট্রেড সিক্রেট চ্যানেল। আজকের ভিডিওটা একটু শিক্ষামূলক হবে। একটা প্যাটার্ন আমি দেখাবো, চার্ট প্যাটার্ন, সেটা হচ্ছে সেমিট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন। এই প্যাটার্নের ইম্প্যাক্ট এবং কতগুলি স্টক সেই প্যাটার্ন ক্রিয়েট করেছে, সেই প্যাটার্নের বৈশিষ্ট্য অনুযায়ী যদি বাড়ে তাহলে সেই স্টকটা কতটুকু বাড়তে পারে, এই বিষয়গুলি আমার ভিডিওতে আপনারা আজকে দেখতে পারবেন। তাহলে ভিডিওটা হবে মূলত শিক্ষামূলক ভিডিও। আজকে চারশো উনত্রিশ কোটি টাকা লেনদেন হয়েছে, যেটা গত দিনের থেকে ছত্রিশ কোটি টাকার মতো কম। আজকে লেনদেন হওয়া স্টকগুলোর মধ্যে দর বেড়েছে একশো তেইশটির, দর কমেছে একশো বিরাশিটির এবং দর অপরিবর্তিত আছে বিরাশিটির। এবং দিন শেষে সূচক পাঁচ দশমিক আট পাঁচ পয়েন্ট কমে সূচকের অবস্থান চার হাজার নয়শো আটানব্বই দশমিক পাঁচ পাঁচে। টার্নওভারের তালিকাটা যদি আমরা দেখি তাহলে সবচেয়ে বেশি টার্নওভার কিন্তু আজকে হয়েছে ব্যাংক সেক্টরে, এবং যেটা টোটাল টার্নওভারের প্রায় পাঁচ ভাগের এক ভাগের মতো। এরপরেই হয়েছে টেক্সটাইল সেক্টর, এরপরেই ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর, তারপরে food and allied sector. Food and allied সেক্টরে খুব বেশি স্টক নাই, আজকে কিন্তু সেই সেক্টরটা টার্নওভারের তালিকায় চার নম্বরে উঠে এসেছে। এই সেক্টরের স্টকগুলো হয়তো আগামী সপ্তাহে আমরা ভালো করতে দেখতে পারি। গেইনারের তালিকাটা যদি দেখি তাহলে এক নম্বরে উঠে এসেছে টেক্সটাইল সেক্টর, দুই নম্বরে ফার্মাসিউটিক্যালস অ্যান্ড কেমিক্যাল সেক্টর, তিন নম্বরে ইঞ্জিনিয়ারিং সেক্টর। আরেকটা বিষয় বলে রাখি যে আপনারা আমার ভিডিওতে কমেন্ট করেছিলেন অনেকেই, সেখানে দেখেছিলাম যে ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর নিয়ে আপনাদের কমেন্টের মাত্রাটা বেশি। তাহলে আমি ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের যে কয়টা স্টক কমেন্ট করেছিলেন তার মধ্যে থেকে একটা দুইটা আলোচনা করব। ভিডিওটা যদি দেখেন তাহলে আপনার আলোচনাটা আপনি পেয়ে যেতে পারেন। সূচক কি অবস্থায় আছে সেটা আমরা একটু আজকে দেখতে পারি। গতকালের ভিডিওতে আমি বলেছিলাম যে সূচক এরকম এবং এই জায়গার এরকম সিমিলারিটিস আমরা দেখেছি সূচকের মধ্যে। এই যে ম্যাটহোল প্যাটার্ন, এইটার যে বৈশিষ্ট্য বা ইম্প্যাক্ট সেটা অনুযায়ী সূচক পজিটিভ থাকে, নেগেটিভ হওয়ার সম্ভাবনাটা কম থাকে। সেম আরেকটা উদাহরণও যদি আমরা একটু দেখি, এই জায়গাটা আমাদেরকে একটু দেখতে হবে। এই প্যাটার্নের বৈশিষ্ট্য অনুযায়ী এটা উপরে যাওয়ার কথা, তবে আজকে যে ক্যান্ডেলটা ক্রিয়েট হয়েছে এটাকে আমি নেগেটিভ বলবো না, এটাকে আমি পজিটিভই বলবো। এখানে যে ভলিউম হয়েছে এবং সূচক যে ধরে রেখেছে এটা পজিটিভ, যদিও এটা একটা পিনবার, পিনবারের ইম্প্যাক্ট কমে যাবে, কিন্তু যে জায়গায় পিনবারটা ক্রিয়েট হয়েছে গ্রিন পিনবার, বুলিশ পিনবার, তার মানে আগামী রোববার মার্কেট যদি একটু ভোলাটাইলও থাকে তবুও দিন শেষে সামান্য কিছু পজিটিভ হয়ে মার্কেট ক্লোজ হওয়ার সম্ভাবনাটা আমি একটু এগিয়েই রাখতে চাই। এই জায়গাটাও যদি আমরা দেখি, এই ম্যাট হোল্ডের পরে দেখেন এরকম একটা পিনবার ক্রিয়েট হয়েছিল, পরের দিনে বেশ ভালো মাত্রায় মার্কেট পজিটিভ হয়েছিল। এই জায়গাটা তো আর একটু অন্যভাবে ম্যাট হোল্ডের পরে বেশ বুলিশ ভাব আমরা দেখেছিলাম। তাহলে দেখা যাক আমাকে আগামী দিনে সূচক আমাদের সাথে কি আচরণ করে। আমার ভিডিওর যে বিষয়বস্তু আমি বলেছি যে সেমিট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন নিয়ে আলোচনা করব এবং এটা একটা শিক্ষণীয় ভিডিও হবে আজকে, যারা শিখতে চান তাদের কাজে লাগবে। ছবিতে যেটা দেখতে পাচ্ছেন একটা বেয়ারিশ এবং একটা বুলিশ, এটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন। এই ধরনের দুইটা রেখা থাকে, এই ত্রিভুজ আকৃতির রেখা দুইটা কিন্তু এক ধরনেরই প্যাটার্ন, কিন্তু প্রাইস কোন দিক থেকে যে এই প্যাটার্নটা ক্রিয়েট করেছে সেইটার উপর নির্ভর করে যে সেটা বুলিশ হবে না বেয়ারিশ হবে। এবং ব্রেকআউটটা যদি নিম্নমুখী হয় নিচে চলে আসে প্রাইস, ব্রেকআউটটা যদি ঊর্ধ্বমুখী হয় তাহলে প্রাইসটা উপরে যায়, এবং উপরে গেলে কতটুকু যায় সেটা হচ্ছে এই যে ত্রিভুজটা যে হবে, এই ত্রিভুজের যে স্ফীত অংশটা, এই স্ফীত অংশটার দূরত্ব যতটুকু, এখানে বুলিশ ব্রেকআউট হলে ঠিক ততটুকুই একটা গ্যাপ দেয়। আর এই সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলের আরও ছবি যদি আমরা দেখি তাহলে যে এখানে দেখেন এটা একটা ফেক চার্ট দেখানো হয়েছে, যদিও ফেক হলেও কোনো সময় এটা ঘটেছে সেখান থেকে এটা নেয়া। এই সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্রাইসটা আপট্রেন্ডের সময় ক্রিয়েট হলো এবং এখান থেকে ব্রেকআউট যখন হলো এই জায়গাটায়, অর্থাৎ এই স্ফীত অংশটার যতটুকু দূরত্ব এটুকু গ্যাপ কিন্তু দিল, তারপরে আবার কারেকশানে আসবে, বাড়বে, এরকম হবে। কিন্তু ব্রেকআউটের পরের যে গ্যাপটা সেটা কিন্তু এইখানকার যে দূরত্ব এইটা ঠিক তত দূরই একটা দূরত্ব, একটা গ্যাপ দেয় প্রাইসের। আর এই যে এখানে যে ছবিটা দেখতেছেন যে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন, এটা কিন্তু দেখানো আছে ডাউন ট্রেন্ডের পরে এসে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন ক্রিয়েট হয়েছে। এই প্যাটার্নটা ব্রেকআউট হলে, ব্রেকডাউন হলে কীরকম হতে পারে সেটা আমরা বললাম, এবং কোন সময়ে ব্রেকডাউন হয়, কিভাবে ব্রেকডাউন হয় বা ব্রেকআউট হয় সেইটা আমরা একটু দেখি। এই স্ফীত অংশ থেকে প্রাইসটা যখন এর শীর্ষবিন্দুর দিকে যেতে থাকে তখন শীর্ষবিন্দুর কাছাকাছি অথবা শীর্ষবিন্দুতে যখন যায় তখন বায়াররা এবং সেলাররা সমান শক্তিশালী হয়, অর্থাৎ balance of power fifty fifty হয়। সেরকম হলে যদি বায়াররা বেশি শক্তিশালী হয়ে যায় তাহলে ব্রেকআউটটা উপরের দিকে হয়, এবং সেলাররা যদি সেখানে বেশি শক্তিশালী হয় তাহলে ব্রেকডাউনটা নিচের দিকে হয়। এইটাই এখানে বোঝানো হয়েছে যে ব্রেকডাউন বা ব্রেকআউটটা কোন সময় হবে। সময়টা হলো সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল যে দেখতেছেন এইটার যে শীর্ষবিন্দু, এই শীর্ষবিন্দুতে যে ব্রেকআউট এবং ব্রেকডাউনটা হয় এবং এটা ফরমেশন হতে কত সময় লাগে। এটা ফরমেশন হতে কমপক্ষে দুই থেকে তিন সপ্তাহ লাগে, কোনো কোনো সময় দুই তিন মাসও লেগে যেতে পারে। সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন ক্রিয়েট হয়েছে যে সকল স্টকে, তার মধ্যে সবগুলি দেখা সম্ভব হবে না, আমি কয়েকটা স্টক একটু দেখাবো আপনাদেরকে যে এ ধরনের সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন মার্কেটে ক্রিয়েট হয় এবং তারপরে ব্রেকআউট বা ব্রেকডাউন হলে কীরকম হবে এটা আপনারা পরে দেখতে পারবেন। আমি অগ্নি সিস্টেমের চার্টে আসলাম। এখন এইখানে যে সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলটা হয়েছে এটা কিন্তু একটা বড় ডাউন ট্রেন্ডের পরে এসে এই প্যাটার্নটা ক্রিয়েট হয়েছে। তাহলে এই প্যাটার্নের যে বৈশিষ্ট্য, প্রাইস যখন চলতে থাকবে তখন এটা আপ ট্রেন্ডে থাকবে, এবং কিন্তু আপ ট্রেন্ডে থাকলেও এটা একটা নির্দিষ্ট রেখা অতিক্রম করে উপরে যাবে না এবং সেই চ্যানেলটাও একটা ডাউন ট্রেন্ডে হবে। তার মানে এই নিচের রেখা এবং উপরের রেখা দিয়ে একটা ত্রিভুজ প্যাটার্ন হয়ে যাবে। তাহলে এই স্টকটা অগ্নি সিস্টেম এখানে কিন্তু সেমিট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন ক্রিয়েট করেছে। এখন দেখার বিষয় যে এটা উপরের দিকে ব্রেকআউট হয়, এইখানে ব্রেকআউট হয় নাকি এইদিকে ব্রেকডাউন হয়। এদিকে যদি ব্রেকডাউন হয় তাহলে বেশ নিচে আসার সম্ভাবনা আছে, কিন্তু দীর্ঘদিনের প্রাইস হিস্ট্রি যদি আমরা দেখি তাহলে এই স্টকটা আঠারো টাকা সত্তর পয়সার নিচে এর প্রাইস আসেনি। যদি এখান থেকে ব্রেকডাউন হয় তাহলে এই স্টকটা আঠারো টাকা সত্তর পয়সার নিচে যাওয়ার সম্ভাবনা নাই। এই সেমিট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন অনুযায়ী এটা যদি ব্রেকআউট হয় উপরের দিকে, এই জায়গার যে স্ফীত অংশ এই ত্রিভুজের ঠিক এতটুকু গ্যাপ এইখানে দেবে। এই স্টকটার প্রাইস এই পঁচিশ টাকা ছাব্বিশ টাকা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা এখান থেকে দেখা যায়, যদি পজিটিভ ব্রেকআউট হয়, সেই সাথে ভালো একটা ভলিউম থাকে, অর্থাৎ ব্রেকআউটটা যদি শক্তিশালী হয়। এসব ক্ষেত্রে এন্ট্রি পয়েন্ট এবং এক্সিট পয়েন্টটা আসলে কোথায় হয়? এখানে যখন বড় একটা গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেকআউট হবে, ব্রেকআউট হওয়ার পরে অবশ্যই রিটেস্ট করবে। রিটেস্ট করার পরে যেদিন ব্রেকআউটটা হলো, রিটেস্ট করার পরে আবার যখন পজিটিভ হবে, পজিটিভ হয়ে এই যে প্রথম দিন ব্রেকআউট হয়েছিল বড় ভলিউম দিয়ে, সেই ক্যান্ডেলের হায়ার প্রাইস যেটা ছিল তার উপরে যদি প্রাইস ক্লোজিং হয় তাহলে সেই জায়গাটা হবে এন্ট্রি। আর সেখানে এন্ট্রি নিলে এখানে টেন থেকে ফিফটিন পার্সেন্ট প্রফিট পাওয়ার একটা সম্ভাবনা থাকে বা থাকবে। আর একটা স্টকও যদি আমি আপনাদেরকে একটু দেখাই, ফার্স্ট প্রাইম মিউচুয়াল ফান্ড। এই স্টকটাও দেখেন যে একটা সুন্দর সেমিট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন ফরমেশন করেছে কতদিনের মধ্যে, গত বারো নভেম্বর থেকে বারো নভেম্বর থেকে আট জানুয়ারি আজকে, অর্থাৎ প্রায় দুই মাসের মতো বা দুই মাসের বেশি সময় ধরে এই প্যাটার্নটা ক্রিয়েট হয়েছে। এখন এই স্টকটা এখান থেকে যদি ব্রেকআউট হয়, শক্তিশালী ব্রেকআউট হয়ে যদি একুশ টাকার উপরে এই স্টকটার প্রাইস ক্লোজিং দিতে পারে, তাহলে এটার কতটুকু গ্যাপ হবে? এইখানে যে গ্যাপটা এই ত্রিভুজের ঠিক ততটুকু গ্যাপ এখান থেকে হবে। সেক্ষেত্রে এই স্টকটা এখান থেকে চব্বিশ থেকে পঁচিশ টাকা পর্যন্ত যাওয়ার সম্ভাবনা আছে। এখন এটা তো নিচেও আসতে পারে, তার মানে এখানে যদি নিচে আসে তাহলে খুব বেশি নিচে এখান থেকে আসবে না, আঠারো টাকা পর্যন্ত সর্বোচ্চ আসতে পারে। এই ট্রায়াঙ্গেল প্যাটার্নের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে যে প্রাইসটা যখন চলবে এটা একটা আপ ট্রেন্ড বজায় রাখবে এবং একটা নির্দিষ্ট হাইয়ের উপরে প্রাইসের ক্লোজিং হবে না। যে হাইয়ের উপরে ক্লোজিং হবে না সেইটা একটা স্লোপিং রেখা হবে, একটা ডাউন ট্রেন্ড হবে, এবং যে লোয়ের নিচে ক্লোজিং হবে না সেটা একটা আপ ট্রেন্ড হবে। তাহলে এটা খুব সুন্দরভাবে এই জায়গায় symmetrical triangle pattern first time create করেছে। এখন দেখার বিষয় যে এখানে ব্রেকআউট হয় কিনা। ব্রেকআউট হওয়ার পরে যখন রিটেস্ট করবে, রিটেস্ট করে যখন ব্রেকআউটের হাই ব্রেক করে উপরে যাবে তখন এন্ট্রি নিলে টেন থেকে ফিফটিন পার্সেন্ট প্রফিট। আরও একটা যদি আমরা দেখি তাহলে EGEN, এই স্টকটা দেখেন যে এখানে এইটাও সুন্দর একটা সিমেট্রিক্যাল ট্রায়াঙ্গেল প্যাটার্ন ক্রিয়েট করেছে এবং বায়ার সেলারদের যে পাওয়ার সেটা সমপরিমাণ সমপর্যায়ে এসে গেছে। এরকম হলে কি হয়, তখন ভলিউম কিন্তু ড্রাই হয়ে যায়। এখান থেকে খুব দ্রুতই একটা ব্রেকআউট আমরা এখান থেকে দেখতে পারি। যদি এখান থেকে একটা পজিটিভ ব্রেকআউট হয়, এখানে বড় একটা ভলিউম হয়, পরবর্তীতে যখন রিটেস্ট করবে, রিটেস্ট করার পরে আবার ওই একই কথাই আমি বলছি যে যেদিন ব্রেকআউট হলো সেই হাইয়ের উপরে যদি ক্লোজিং দেয় তাহলে সেখানে এন্ট্রি হবে। তাহলে সেখানে যদি আমরা এন্ট্রি নিই, এই স্টকটাও এইখানের যে স্ফীত অংশটা ঠিক ততটুকু গ্যাপ এখানে দিবে। সেক্ষেত্রে এই স্টকটা সর্বোচ্চ ছাব্বিশ টাকা পর্যন্ত, সাড়ে ছাব্বিশ টাকা পর্যন্ত চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে পজিটিভ ব্রেকআউট হলেই। যেহেতু মার্কেট এখন পজিটিভ হচ্ছে, তাহলে আমরা পজিটিভ চিন্তাটা এ সকল স্টক নিয়ে করতে পারি। এখন আরেকটা বিষয় আমি আলোচনা করি। আমার যারা দর্শক আছেন তারা অনেক স্টক নিয়ে জানতে চেয়েছেন যে স্টকগুলি কেমন হবে। আসলে ইন্ডিভিজুয়াল স্টক নিয়ে আমি আজকে যেটা আলোচনা করলাম সেটা কিন্তু একটা চার্ট প্যাটার্ন বোঝানোর জন্য শিক্ষণীয় ভিডিও। আপনারা যেটা জানতে চান সেটা একটা পার্সোনাল বিষয় হয়ে যায়, সেগুলি নিয়ে আমি আলোচনা সেভাবে করি না। তবে যেহেতু আপনারা অনুরোধ করেছেন আমি কয়েকটা স্টক নিয়ে আলোচনা করি। একজন এই ইসলামিক ফাইন্যান্স এটা নিয়ে জানতে চেয়েছেন। এই ইসলামিক ফাইন্যান্সটা ইলিয়ট ওয়েবে আছে। ইলিয়ট ওয়েবের যারা জানেন তারা বুঝবেন, ইলিয়ট ওয়েবের পাঁচটা ফেজ, এটা তিনটা ফেজ কমপ্লিট করেছে, চার চার নম্বর ফেজ চলমান আছে। চার নম্বর ফেজ থেকে যখন পজিটিভ হবে এটা পাঁচ নম্বর ফেজ পর্যন্ত যাবে। সেক্ষেত্রে এই ইসলামিক ফাইন্যান্সের প্রাইস এগারো টাকা, সাড়ে এগারো টাকা এ পর্যন্ত যেতে পারে। তারপরে কিন্তু বড় ধরনের একটা কারেকশানে চলে আসবে। বেশিরভাগই কমেন্টগুলো ছিল ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের। একজন ডরিন পাওয়ার নিয়ে জানতে চেয়েছেন। আপনারা জেনে থাকবেন রেন্টাল এবং কুইক রেন্টাল পাওয়ার প্ল্যান্টের কোম্পানিগুলা স্টক মার্কেটে আছে, তার মধ্যে পাঁচটা কোম্পানির ভবিষ্যৎ অন্ধকার। Share news twenty four dot com news করেছিল, আমি কয়েকদিন আগে সেটা বলেওছি। এই ডরিন পাওয়ার কিন্তু সেই ভবিষ্যৎ অন্ধকার কোম্পানিগুলোর মধ্যে একটা। যদিও এর ইপিএস টিপিএস ভালো আছে, কিন্তু যেহেতু সরকারের সাথে তাদের যে পিপিএ ছিল, পিপিএর মেয়াদ শেষ হয়ে গেছে, যদি চুক্তি নতুন করে নবায়ন না হয় তাহলে এগুলোর ভবিষ্যৎ অন্ধকার হবে। তবে আশার আলো দেখা যেতে পারে, কারণ হচ্ছে যেহেতু কৌশলগত কারণে ভারতের সাথে আমাদের এখন দ্বিপাক্ষিক সম্পর্ক সেটা খুব শীতল একটা অবস্থায় আছে। ভারত থেকে আমাদের যে বিদ্যুৎ আমদানি হতো আদানির কাছ থেকে, সেটাও একটা গলাকাটা চুক্তি ছিল। যদি আদানির সাথে আমাদের বনিবনা না হয় তাহলে আমাদের দেশীয় এই পাওয়ার সেক্টরের প্ল্যান্টগুলি আছে, পাওয়ার প্ল্যান্ট যেগুলি বিদ্যুৎ সাপ্লাই দেয়, সেগুলিকে কিন্তু শক্তিশালী করতে হবে। যদি সরকার সেই পথে হাঁটে সেক্ষেত্রে এইসব পাওয়ার প্ল্যান্টগুলি আবার আলোর মুখ দেখতে পারে। তবে আমি যেটা বলতেছি এটা কিন্তু মানে পার্সোনাল ওপিনিয়ন থেকে আমি বলতেছি, নিউজ পেপার বা কোনো মহল থেকে কোনো আভাস বা কোনো কিছু এরকম কোনো কিছু কিন্তু নাই। যদি ভালো কিছু নিউজ আসে এ সকল স্টকের, সেক্ষেত্রে এই স্টকগুলি ভালো হবে বা এন্ট্রি নেওয়া যেতে পারে। আর এখন চার্ট প্যাটার্ন অনুযায়ী আসলে ডরিন পাওয়ার কীরকম আছে সেটা যদি আমরা দেখি, তা এই জায়গাটা এবং এই জায়গাটা এটা সুন্দর একটা double top pattern. Double top pattern create হলে কি হয়, সেই স্টকটা কমে যায়, তাহলে কমে গেছে। এখন এটার জন্যে যে ক্রুশিয়াল প্রাইস সেটা কোনটা আর এটার জন্য যে শঙ্কা সেটা কোনটা, সেটা হচ্ছে এই স্টকটা যদি পঁচিশ টাকার নিচে নেমে যায় তাহলে এই স্টকটা অবশ্যই একুশ টাকা বা তারও নিচে নেমে যাওয়ার একটা সম্ভাবনা আছে। তার মানে এই ডাবল টপ প্যাটার্নের যে ইম্প্যাক্ট সেটা অনুযায়ী যদি এর নেকলাইন অর্থাৎ এই পঁচিশ টাকা লেভেল এর নেকলাইন যদি পঁচিশ টাকার নিচে নামে তাহলে এই স্টকটা একুশ টাকা পর্যন্ত বা তারও নিচে চলে আসতে পারে। আর যদি সরকারের সাথে তাদের যে চুক্তি সেটা যদি নবায়ন না হয় সেক্ষেত্রে তো কোথায় যাবে বা কোথায় আসবে সেটা সময় বলে দিতে পারবে। আর একটা স্টক নিয়ে আপনারা জানতে চেয়েছেন, সেটা বিপিপিএল, বারাকা পতেঙ্গা পাওয়ার। এই স্টকটা ফান্ডামেন্টালি খুব একটা খারাপ না, ভালো, ব্যবসার গ্রোথ এদের ভালো। আজকে যে অবস্থাটা হয়েছে এটা প্রাইসটা বেশ ভালো মাত্রায় কমেছে এবং এর সাপোর্ট এরিয়া যদি চোদ্দ টাকার নিচে প্রাইসটা নেমে যায় তাহলে তেরো টাকা চল্লিশ পয়সা পঞ্চাশ পয়সা এই লেভেলটা পর্যন্ত চলে আসতে পারে। তবে সেখানে আসলে এই স্টকটার সেকেন্ড কোয়ার্টার ঘোষণার টাইম আসবে। সেকেন্ড কোয়ার্টার যদি ভালো করে তাহলে এই স্টকটা কিন্তু উপরের দিকে যাবে। সেক্ষেত্রে এই স্টকটা তেরো টাকা থেকে চোদ্দ টাকা এই এরিয়ার মধ্যে এর বাইং জোন হতে পারে। এরপরে একজন ইউনাইটেড পাওয়ার সম্বন্ধে জানতে চেয়েছেন। ইউনাইটেড পাওয়ার দীর্ঘদিন যাবৎ এর প্রাইসটা একই জায়গার ভিতরে ছিল, সেখান থেকে এই স্টকটা পজিটিভ হয়েছে, আজকেও বেশ ভালো মাত্রায় পজিটিভ। তাহলে এই স্টকটা এখান থেকে সর্বোচ্চ একশো চব্বিশ পঁচিশ এই দিকটা পর্যন্ত যেতে পারে, এখান থেকে আবারও কারেকশানে আসবে। সেক্ষেত্রে এটারও সেকেন্ড কোয়ার্টার যদি ভালো আসে তাহলে তারপরে এই স্টকটা ভালো হতে পারে। আপনারা যে স্টকগুলো জানতে চেয়েছিলেন সেখান থেকে কয়েকটা স্টক আলোচনা করলাম, আসলে সকল স্টক আলোচনা করা সম্ভব না। আবারও বলি যে আপনারা কমেন্ট যদি করেন, সর্বাধিক কমন যে কমেন্ট যে স্টকের নামটা পাওয়া যাবে আমি সেই স্টক নিয়ে আলোচনা করব। আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন কোন স্টক নিয়ে আপনারা আপনাদের আলোচনা চান। আজকের যে শিক্ষণীয় ভিডিওটা আমি তুলে ধরলাম, আশা করছি যারা শিখতে চান তারা এখান থেকে শিখতে পারবেন। এবং যদি আপনারা অ্যানালাইসিস শিখতে চান, নিজের পুঁজিকে যদি সুরক্ষিত রাখতে চান এবং কেনার জায়গায় কিনতে চান, আমার মনে হয় যে জানতেই হবে। আর অ্যানালাইসিস ছাড়া ব্যবসা আসলে করা যাবে না।
এখন যে দিন আসছে, আপনি যদি প্রযুক্তির সাথে না থাকেন, আপনি যদি স্মার্ট ডিভাইসের সাথে না থাকেন, শুধু প্রাইস দেখেন, কিনেন আর বেচেন, তাহলে আপনার পুঁজি সুরক্ষিত থাকবে না, থাকবে না, থাকবে না। তাই আমি মনে করি যে শেখা উচিত, যার কাছেই হোক শিখবেন। যদি আমার কাছে শিখতে চান তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে।